ভালাই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলে মায়া বাড়তো, প্রতিদিন নিয়ম কইরা আজ জায়গা থাহন লাগতো। হুদায় তোমার লগে বক বক করতে মন চাইতো। সারাদিনের আজাইরা পেশালগুলা তোমারে কইতে না পারলে অস্থির অস্থির লাগতো, রাইতে ঘুম হইতো না। তোমারও মাঝে মাঝে বিরক্ত লাগতো, শুধু আমারে কইতে পারত না। তো আমি ঠিক কায়দা কইরা বুঝা নিতাম, দুইজনের মাঝে তিক্ততা বাড়তো। তুমি আমার থাকলেও তোমার মনটা পড়ে থাকতো অন্য কোথাও, চট কইরা আমাগো মাঝে দূরত্ব বাড়তো। অভিনয় করতে করতে তুমিও হাঁফাইয়া যাইতা, খারাপ লাগতো, তবু নিজেরে বুঝাইতে পারতা না। তার চাইয়া ভালাই হইছে তোমার লগে আর কথা হয় না। কথা হইলে মায়া বাড়তো, মায়ার মতোর কঠিন অসুখ সহজে কি ছাড়তো? জ্বালায় পুড়ায় মারতো। কি যে খারাপ লাগতো কাউরে বলে বোঝানো যাইতো না। তো ভালোই হইছে, ভালোই হইছে তোমার লগে আর কথা হয় না।